নমস্কার দর্শক, এই মুহূর্তে the Bangla বাইলাইনে আপনাদের স্বাগত। আপনাদের সামনে যে ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন তা হলো 22 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা বিস্তারিত রিপোর্ট নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। সময় নষ্ট করব না, একদম চলে যাব উপকূলবর্তী অঞ্চলগুলোতে, সেখানে বৃষ্টিপাত কোথায় কিরকম হতে পারে, কি সম্ভাবনা রয়েছে সেগুলো একটু আপনাদের সামনে রাখবো। 22 তারিখ সারা দিন গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যেরকম সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। যত উপকূলবর্তী অঞ্চলগুলো দেখবো বা সেই এলাকাগুলোকে আমরা একটু ভালো করে জুম করে নিয়ে দেখবো, তত দেখতে পারবো গোটা এলাকাতেই কিন্তু মেঘ পঞ্জীভূত হয়ে আছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাও আছে কোথাও কোথাও, এবং কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করতে পারছি। যদি একটু ওপর থেকে আমরা দেখি জিনিসটাকে, তাহলে বুঝতে পারবো যে কোন কোন এলাকাগুলোতে আপাতত ঠিক এই সময় রিয়েল টাইম যেটা বলছে, নিম্নচাপের জেরে যে বৃষ্টির মেঘ ঢুকছে বঙ্গের ওপরে, সেইখানে এলাকাগুলোতে বৃষ্টিপাতের সমূহ সম্ভাবনা কাজ করছে। দেখা যাক বাংলাদেশ যে বর্ডার রয়েছে সেই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যেরকম আপনার দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, সেই সকল জায়গাতেই কিন্তু মেঘ রয়েছে। আর একটু যদি ওপর দিকে আমরা উঠি তাহলে দেখতে পাবো যে আপনার হাওড়া, হুগলি, কলকাতা সহ নদিয়া এবং মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে এই মুহূর্তে মেঘ পঞ্জীভূত হয়ে আছে। যত সময় এগোচ্ছে তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও বাড়ছে, কারণ দক্ষিণবঙ্গের যে অঞ্চলগুলোতে আমরা নজর রেখেছি সেই সকল অঞ্চলগুলোতে একটু একটু করে মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা আছে রাতের দিকে, কিন্তু যত 23 তারিখের দিকে আমরা এগোবো তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল হবে। আপনারা জানেন একটা নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে যে আমাদের বঙ্গোপসাগরে, সেই বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কিন্তু বেশ অনেকটা অঞ্চলে জলীয় বাষ্প ঢুকছে ইতিমধ্যেই, এবং যত সময় এগোচ্ছে তত বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপ সেটা সক্রিয় হচ্ছে এবং একটু একটু করে এগিয়ে আসছে আপনার উপকূলবর্তী অঞ্চলের দিকে। ফলে যত উপকূলীয় অঞ্চলের দিকে এই বৃষ্টির মেঘ ঢুকবে বা যে রীতিমতন সেখানে যে জল নিয়ে নিয়ে যে ভারী হবে সেই মেঘ, তত কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যদি একটু বৃষ্টির ছবিটা দেখি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যত আমরা সময় এগোবে, মানে একেবারে 22 তারিখ থেকে যত আমরা 23 তারিখের দিকে যাব, তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়তে থাকবে। ফলে সময় এগোচ্ছে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে।
আগামীকাল অর্থাৎ 23 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা প্রবণতাও লক্ষ্য করছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু করে কমছে, কিন্তু কলকাতা সহ হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরের একাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। ফলে সেটা কিন্তু একেবারেই অগ্রাহ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। একটু আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে বাংলাদেশের অনেকটা অংশ এবং তার সঙ্গে সঙ্গেই আপনার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলাগুলো যেগুলো রয়েছে সেই সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তবে অত্যন্ত ক্ষীণ, কারণ একটু একটু করে উত্তরবঙ্গে বৃষ্টির মেঘ কেটে যাচ্ছে, সেখানে আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একটু উপগ্রহ চিত্রটা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো, সেই উপগ্রহ চিত্র দেখলে আমরা বুঝতে পারবো যে ঠিক কোন কোন জায়গাতে কখন কিরম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। বিশাল পরিমাণে একটা আমরা ক্লাউড ফর্মেশন দেখতে পাচ্ছি এবং যেখানে যেখানে আপনারা এই যে পার্পল যে ইন্ডিকেশন গুলো রয়েছে, অর্থাৎ যে বেগুনি যে জায়গাগুলো রয়েছে, আপনি বুঝতেই পারবেন সেই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর, তার পাশাপাশি আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এই সকল জায়গাতেই কিন্তু আপনার পশ্চিম মেদিনীপুর সকল জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনার মেঘ পঞ্জীভূত হয়েছে, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবে রয়েছে। এবং আজকে যদি আমরা একটু পরের দিকে যাই যে আগামী সময়টা কিরকম যাবে, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে দক্ষিণবঙ্গের ওপরে খুব একটা কিছু চেঞ্জেস হবে না, বজ্রবিদ্যুৎ সহ মেঘের সঞ্চার বাড়বে এবং একটু একটু করে কিন্তু দক্ষিণবঙ্গটা পুরোটাই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। নমস্কার দর্শক, এই মুহূর্তে the Bangla বাইলাইনে আপনাদের স্বাগত। আপনাদের সামনে যে ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন তা হলো 22 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা বিস্তারিত রিপোর্ট নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। সময় নষ্ট করব না, একদম চলে যাব উপকূলবর্তী অঞ্চলগুলোতে, সেখানে বৃষ্টিপাত কোথায় কিরকম হতে পারে, কি সম্ভাবনা রয়েছে সেগুলো একটু আপনাদের সামনে রাখবো। 22 তারিখ সারা দিন গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যেরকম সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। যত উপকূলবর্তী অঞ্চলগুলো দেখবো বা সেই এলাকাগুলোকে আমরা একটু ভালো করে জুম করে নিয়ে দেখবো, তত দেখতে পারবো গোটা এলাকাতেই কিন্তু মেঘ পঞ্জীভূত হয়ে আছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাও আছে কোথাও কোথাও, এবং কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করতে পারছি। যদি একটু ওপর থেকে আমরা দেখি জিনিসটাকে, তাহলে বুঝতে পারবো যে কোন কোন এলাকাগুলোতে আপাতত ঠিক এই সময় রিয়েল টাইম যেটা বলছে নিম্নচাপের জেরে যে বৃষ্টির মেঘ ঢুকছে বঙ্গের ওপরে, সেইখানে এলাকাগুলোতে বৃষ্টিপাতের সমূহ সম্ভাবনা কাজ করছে। দেখা যাক বাংলাদেশ যে বর্ডার রয়েছে সেই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যেরকম আপনার দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, সেই সকল জায়গাতেই কিন্তু মেঘ রয়েছে। আর একটু যদি ওপর দিকে আমরা উঠি তাহলে দেখতে পাবো যে আপনার হাওড়া, হুগলি, কলকাতা সহ নদিয়া এবং মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে এই মুহূর্তে মেঘ পুঞ্জীভূত হয়ে আছে। যত সময় এগোচ্ছে তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও বাড়ছে, কারণ দক্ষিণবঙ্গের যে অঞ্চলগুলোতে আমরা নজর রেখেছি সেই সকল অঞ্চলগুলোতে একটু একটু করে মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা আছে রাতের দিকে, কিন্তু যত 23 তারিখের দিকে আমরা এগোবো তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল হবে। আপনারা জানেন একটা নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে যে আমাদের বঙ্গোপসাগরে, সেই বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কিন্তু বেশ অনেকটা অঞ্চলে জলীয় বাষ্প ঢুকছে ইতিমধ্যেই, এবং যত সময় এগোচ্ছে তত বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপ সেটা সক্রিয় হচ্ছে এবং একটু একটু করে এগিয়ে আসছে আপনার উপকূলবর্তী অঞ্চলের দিকে। ফলে যত উপকূলীয় অঞ্চলের দিকে এই বৃষ্টির মেঘ ঢুকবে বা যে রীতিমতন সেখানে যে জল নিয়ে নিয়ে যে ভারী হবে সেই মেঘ, তত কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যদি একটু বৃষ্টির ছবিটা দেখি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যত আমরা সময় এগোবে, মানে একেবারে 22 তারিখ থেকে যত আমরা 23 তারিখের দিকে যাব তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়তে থাকবে। ফলে সময় এগোচ্ছে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়ছে। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে। আগামীকাল অর্থাৎ 23 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা প্রবণতাও লক্ষ্য করছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু করে কমছে, কিন্তু কলকাতা সহ হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরের একাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। ফলে সেটা কিন্তু একেবারেই অগ্রাহ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। একটু আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে বাংলাদেশের অনেকটা অংশ এবং তার সঙ্গে সঙ্গেই আপনার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলাগুলো যেগুলো রয়েছে সেই সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তবে অত্যন্ত ক্ষীণ, কারণ একটু একটু করে উত্তরবঙ্গে বৃষ্টির মেঘ কেটে যাচ্ছে, সেখানে আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একটু উপগ্রহ চিত্রটা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো। সেই উপগ্রহ চিত্র দেখলে আমরা বুঝতে পারবো যে ঠিক কোন কোন জায়গাতে কখন কিরম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। বিশাল পরিমাণে একটা আমরা ক্লাউড ফর্মেশন দেখতে পাচ্ছি এবং যেখানে যেখানে আপনারা এই যে পার্পল যে ইন্ডিকেশন গুলো রয়েছে, অর্থাৎ যে বেগুনি যে জায়গাগুলো রয়েছে, আপনি বুঝতেই পারবেন সেই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর, তার পাশাপাশি আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এই সকল জায়গাতেই কিন্তু আপনার পশ্চিম মেদিনীপুর সকল জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনার মেঘ পঞ্জীভূত হয়েছে, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও প্রবলভাবে রয়েছে। এবং আজকে যদি আমরা একটু পরের দিকে যাই যে আগামী সময়টা কিরকম যাবে, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে দক্ষিণবঙ্গের ওপরে খুব একটা কিছু চেঞ্জেস হবে না, বজ্রবিদ্যুৎ সহ মেঘের সঞ্চার বাড়বে এবং একটু একটু করে কিন্তু দক্ষিণবঙ্গটা পুরোটাই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। নমস্কার দর্শক, এই মুহূর্তে the Bangla বাইলাইনে আপনাদের স্বাগত। আপনাদের সামনে যে ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন তা হলো 22 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা বিস্তারিত রিপোর্ট নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। সময় নষ্ট করব না, একদম চলে যাব উপকূলবর্তী অঞ্চলগুলোতে, সেখানে বৃষ্টিপাত কোথায় কিরকম হতে পারে, কি সম্ভাবনা রয়েছে সেগুলো একটু আপনাদের সামনে রাখবো। 22 তারিখ সারা দিন গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যেরকম সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। যত উপকূলবর্তী অঞ্চলগুলো দেখবো বা সেই এলাকাগুলোকে আমরা একটু ভালো করে জুম করে নিয়ে দেখবো, তত দেখতে পারবো গোটা এলাকাতেই কিন্তু মেঘ পঞ্জীভূত হয়ে আছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাও আছে কোথাও কোথাও, এবং কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করতে পারছি। যদি একটু ওপর থেকে আমরা দেখি জিনিসটাকে, তাহলে বুঝতে পারবো যে কোন কোন এলাকাগুলোতে আপাতত ঠিক এই সময় রিয়েল টাইম যেটা বলছে, নিম্নচাপের জেরে যে বৃষ্টির মেঘ ঢুকছে বঙ্গের ওপরে, সেইখানে এলাকাগুলোতে বৃষ্টিপাতের সমূহ সম্ভাবনা কাজ করছে। দেখা যাক বাংলাদেশ যে বর্ডার রয়েছে সেই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যেরকম আপনার দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, সেই সকল জায়গাতেই কিন্তু মেঘ রয়েছে। আর একটু যদি ওপর দিকে আমরা উঠি তাহলে দেখতে পাবো যে আপনার হাওড়া, হুগলি, কলকাতা সহ নদিয়া এবং মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে এই মুহূর্তে মেঘ পঞ্জীভূত হয়ে আছে। যত সময় এগোচ্ছে তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও বাড়ছে, কারণ দক্ষিণবঙ্গের যে অঞ্চলগুলোতে আমরা নজর রেখেছি সেই সকল অঞ্চলগুলোতে একটু একটু করে মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা আছে রাতের দিকে, কিন্তু যত 23 তারিখের দিকে আমরা এগোবো তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল হবে। আপনারা জানেন একটা নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে যে আমাদের বঙ্গোপসাগরে, সেই বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কিন্তু বেশ অনেকটা অঞ্চলে জলীয় বাষ্প ঢুকছে ইতিমধ্যেই এবং যত সময় এগোচ্ছে তত বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপ সেটা সক্রিয় হচ্ছে এবং একটু একটু করে এগিয়ে আসছে আপনার উপকূলবর্তী অঞ্চলের দিকে। ফলে যত উপকূলীয় অঞ্চলের দিকে এই বৃষ্টির মেঘ ঢুকবে বা যে রীতিমতন সেখানে যে জল নিয়ে নিয়ে যে ভারী হবে সেই মেঘ, তত কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যদি একটু বৃষ্টির ছবিটা দেখি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যত আমরা সময় এগোবে, মানে একেবারে 22 তারিখ থেকে যত আমরা 23 তারিখের দিকে যাব তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়তে থাকবে। ফলে সময় এগোচ্ছে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে। আগামীকাল অর্থাৎ 23 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা প্রবণতাও লক্ষ্য করছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু করে কমছে, কিন্তু কলকাতা সহ হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরের একাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। ফলে সেটা কিন্তু একেবারেই অগ্রাহ্য করা যাচ্ছে না এই মুহূর্তে। একটু আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের দিকে। উত্তরবঙ্গে যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো যে বাংলাদেশের অনেকটা অংশ এবং তার সঙ্গে সঙ্গেই আপনার আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলাগুলো যেগুলো রয়েছে সেই সকল জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, তবে অত্যন্ত ক্ষীণ, কারণ একটু একটু করে উত্তরবঙ্গে বৃষ্টির মেঘ কেটে যাচ্ছে, সেখানে আকাশ মূলত পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একটু উপগ্রহ চিত্রটা এই মুহূর্তে আপনাদের সামনে রাখবো, সেই উপগ্রহ চিত্র দেখলে আমরা বুঝতে পারবো যে ঠিক কোন কোন জায়গাতে কখন কিরম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দর্শকদের উদ্দেশ্যে বলছি যে আপনারা দেখতে পাচ্ছেন যে দক্ষিণবঙ্গের অবস্থা কিন্তু খুব একটা ভালো নয়। বিশাল পরিমাণে একটা আমরা ক্লাউড ফর্মেশন দেখতে পাচ্ছি এবং যেখানে যেখানে আপনারা এই যে পার্পল যে ইন্ডিকেশন গুলো রয়েছে, অর্থাৎ যে বেগুনি যে জায়গাগুলো রয়েছে, আপনি বুঝতেই পারবেন সেই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মেদিনীপুর, তার পাশাপাশি আপনার ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এই সকল জায়গাতেই কিন্তু আপনার পশ্চিম মেদিনীপুর সকল জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু আপনার মেঘ পঞ্জীভূত হয়েছে, সেখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনাও প্রবলভাবে রয়েছে। এবং আজকে যদি আমরা একটু পরের দিকে যাই যে আগামী সময়টা কিরকম যাবে, তাহলে আমরা লক্ষ্য করতে পারবো যে দক্ষিণবঙ্গের ওপরে খুব একটা কিছু চেঞ্জেস হবে না, বজ্রবিদ্যুৎ সহ মেঘের সঞ্চার বাড়বে এবং একটু একটু করে কিন্তু দক্ষিণবঙ্গটা পুরোটাই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে।
নমস্কার দর্শক, এই মুহূর্তে the Bangla বাইলাইনে আপনাদের স্বাগত। আপনাদের সামনে যে ম্যাপ আপনারা দেখতে পাচ্ছেন তা হলো 22 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা বিস্তারিত রিপোর্ট নিয়ে এই মুহূর্তে আপনাদের সামনে হাজির হয়েছি। সময় নষ্ট করব না, একদম চলে যাব উপকূলবর্তী অঞ্চলগুলোতে, সেখানে বৃষ্টিপাত কোথায় কিরকম হতে পারে, কি সম্ভাবনা রয়েছে সেগুলো একটু আপনাদের সামনে রাখবো। 22 তারিখ সারা দিন গোটা দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের যেরকম সম্ভাবনা রয়েছে, একই সঙ্গে কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও লক্ষ্য করা যাচ্ছে। যত উপকূলবর্তী অঞ্চলগুলো দেখবো বা সেই এলাকাগুলোকে আমরা একটু ভালো করে জুম করে নিয়ে দেখবো, তত দেখতে পারবো গোটা এলাকাতেই কিন্তু মেঘ পঞ্জীভূত হয়ে আছে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনাও আছে কোথাও কোথাও, এবং কয়েকটি জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাও লক্ষ্য করতে পারছি। যদি একটু ওপর থেকে আমরা দেখি জিনিসটাকে, তাহলে বুঝতে পারবো যে কোন কোন এলাকাগুলোতে আপাতত ঠিক এই সময় রিয়েল টাইম যেটা বলছে, নিম্নচাপের জেরে যে বৃষ্টির মেঘ ঢুকছে বঙ্গের ওপরে, সেইখানে এলাকাগুলোতে বৃষ্টিপাতের সমূহ সম্ভাবনা কাজ করছে। দেখা যাক বাংলাদেশ যে বর্ডার রয়েছে সেই অঞ্চলের যে জেলাগুলো রয়েছে, যেরকম আপনার দক্ষিণ 24 পরগনা রয়েছে, উত্তর 24 পরগনা রয়েছে, সেই সকল জায়গাতেই কিন্তু মেঘ রয়েছে। আর একটু যদি ওপর দিকে আমরা উঠি তাহলে দেখতে পাবো যে আপনার হাওড়া, হুগলি, কলকাতা সহ নদিয়া এবং মুর্শিদাবাদেও কিন্তু বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা থাকছে। পশ্চিম দিকের জেলাগুলোতে এই মুহূর্তে মেঘ পঞ্জীভূত হয়ে আছে। যত সময় এগোচ্ছে তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাও বাড়ছে, কারণ দক্ষিণবঙ্গের যে অঞ্চলগুলোতে আমরা নজর রেখেছি সেই সকল অঞ্চলগুলোতে একটু একটু করে মেঘ কেটে যাওয়ার সম্ভাবনা আছে রাতের দিকে, কিন্তু যত 23 তারিখের দিকে আমরা এগোবো তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবল হবে। আপনারা জানেন একটা নিম্নচাপ ইতিমধ্যেই তৈরি হয়েছে যে আমাদের বঙ্গোপসাগরে, সেই বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে কিন্তু বেশ অনেকটা অঞ্চলে জলীয় বাষ্প ঢুকছে ইতিমধ্যেই, এবং যত সময় এগোচ্ছে তত বঙ্গোপসাগরের ওপরে যে নিম্নচাপ সেটা সক্রিয় হচ্ছে এবং একটু একটু করে এগিয়ে আসছে আপনার উপকূলবর্তী অঞ্চলের দিকে। ফলে যত উপকূলীয় অঞ্চলের দিকে এই বৃষ্টির মেঘ ঢুকবে বা যে রীতিমতন সেখানে যে জল নিয়ে নিয়ে যে ভারী হবে সেই মেঘ, তত কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যদি একটু বৃষ্টির ছবিটা দেখি দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যত আমরা সময় এগোবে, মানে একেবারে 22 তারিখ থেকে যত আমরা 23 তারিখের দিকে যাব, তত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়তে থাকবে। ফলে সময় এগোচ্ছে এবং উপকূলবর্তী অঞ্চলগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু একটু করে বাড়ছে, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনাদের স্ক্রিনে।
আগামীকাল অর্থাৎ 23 তারিখ আবহাওয়া কিরকম থাকবে তার একটা প্রবণতাও লক্ষ্য করছে যে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা একটু করে কমছে, কিন্তু কলকাতা সহ হাওড়া, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রাম, তার সঙ্গে পূর্ব মেদিনীপুরের একাংশে বৃষ্টিপাতের সম্ভাবনা যথেষ্ট পরিমাণে রয়েছে। ফলে সেটা কিন্তু একেবারেই অগ্রাহ্য।